হাই বন্ধুরা, আমি রুম্পা। আজ আমার রান্না করে তোমাদের চিংড়ি মাছ দিয়ে মুখি কচু আলু দিয়ে একটা তরকারি করে দেখাবো। তো প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়ার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেল দিয়ে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পাঁচফোড়নটা দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পর কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু ওইগুলো ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি আগে থাকতে কেটে রেখেছি কচু, মুখি কচু আর সঙ্গে আলু সুন্দর করে কেটে নিয়েছি। এবারে ওইগুলো একটু ওই সাথে হালকা করে ভেজে নেবো। আর হালকা করে ভেজে নেওয়ার পরে একটু টমেটো দিয়ে দেবো, কুচনো টমেটো। টমেটো কুচনো দেওয়ার পরে একটু আদা বাটা অল্প করে দেবো, একটু জিরে ধনিয়া বাটা দেবো, দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেবো। এবারে সুন্দর করে মশলাটা আমার কষাতে থাকবো। তারপরে আমি ওর মধ্যে অ্যাড করবো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ অ্যাড করা দেওয়ার পরে একটু হলুদ অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার আমি একটু নাড়িয়ে আবার একটু জল দিয়েছি, যাতে কচু আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো জল অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করে নিয়ে দেখবো হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি জল দিয়ে দেবো, চিংড়ি মাছটাও দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে একটু হালকা নাড়িয়ে নিয়ে আবার সুন্দর করে যতটা আমার জল লাগবে পরিমাণ মতো তরকারির মধ্যে আমি জল দিয়ে দেবো। আমার কষানো রেডি। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে জল ফুটে গেছে, হালকা ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু ভাজা মশলা, জিরে ধনিয়া বেটে রেখেছিলাম বা শুকনো কলায় ভেজে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে আমার তরকারি রেডি হয়ে গেছে। তো আমি একটু ঝোল ঝোল রাখলাম, যেহেতু কচু দেওয়া আছে এটা টেনে যাবে, ঝোলটা শুকিয়ে যাবে। তো তোমাদের ভালো লাগলে এরকম করে খেয়ে দেখো বন্ধুরা। তো এই তরকারিটা খুব টেস্টি হয়েছিল। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো।